আমি কাউকে ছেলে সন্তান দান করি, আবার আমি কাউকে মেয়ে সন্তানও দান করি, আবার কাউকে ছেলেও দেই মেয়েও দেই।
আমি কাউকে ছেলে সন্তান দান করি, আবার আমি কাউকে মেয়ে সন্তানও দান করি, আবার কাউকে ছেলেও দেই মেয়েও দেই।
আমি রব আবার কাউকে কোনোটাই দেই না।
আমি রব আবার কাউকে কোনোটাই দেই না।
তবে বান্দা, এটা হচ্ছে তোমার আলামিন পৃথিবী নামক জমিনে প্রতিটা মানুষকে সৃষ্টি করার পরে প্রতিটা মানুষকে পৃথিবী নামক জমিনে দুইটা জিনিস সৌন্দর্য হিসাবে দান করে থাকেন।
তবে রব্বুল আলামিন পৃথিবী নামক জমিনে প্রতিটা মানুষকে সৃষ্টি করার পরে প্রতিটা মানুষকে পৃথিবী নামক জমিনে দুইটা জিনিস সৌন্দর্য হিসাবে দান করে থাকে।
একটা হলো সম্পদ আর একটা হলো সন্তান।
একটা হলো সম্পদ, আর একটা হলো সন্তান।
রব্বুল আলামিন সে কথাটা সূরাতুল কাহফের ছেচল্লিশ নম্বর আয়াতে প্রথম অংশে রব্বুল আলামিন বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া।
রব্বুল আলামিন সে কথাটা সূরাতুল কাহফের ছেচল্লিশ নম্বর আয়াতে প্রথম অংশে রব্বুল আলামিন বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া।
রব বলেন, মাল আর সন্তান হচ্ছে প্রতিটা ব্যক্তির জন্য দুনিয়ার সৌন্দর্য।
রব বলেন, মাল আর সন্তান হচ্ছে প্রতিটা ব্যক্তির জন্য দুনিয়ার সৌন্দর্য।
রব্বুল আলামিন যাকে ভালোবাসেন তাকে মাল দান করেন, যাকে ভালোবাসেন তাকে সন্তান দান করেন।
রব্বুল আলামিন যাকে ভালোবাসেন তাকে মাল দান করেন, যাকে ভালোবাসেন তাকে সন্তান দান করেন।
রব বলেন, আমি কাউকে ছেলে সন্তান দান করি, আবার আমি কাউকে মেয়ে সন্তানও দান করি, আবার কাউকে ছেলেও দেই মেয়েও দেই।
আমি কাউকে ছেলে সন্তান দান করি, আবার আমি কাউকে মেয়ে সন্তানও দান করি, আবার কাউকে ছেলেও দেই মেয়েও দেই।
আমি রব আবার কাউকে কোনোটাই দেই না।
আমি রব আবার কাউকে কোনোটাই দেই না।
তবে বান্দা, এটা হচ্ছে তোমার দুনিয়ার সৌন্দর্য, এটা তোমার মূল কোনো কিছু না।
তবে বান্দা, এটা হচ্ছে তোমার দুনিয়ার সৌন্দর্য, এটা তোমার মূল কোনো কিছু না।
ও বান্দা, পৃথিবী নামক জমিনে তুমি যখন চলমান থাকবা, আমি রবের গোলামি করবা।
ও বান্দা, পৃথিবী নামক জমিনে তুমি যখন চলমান থাকবা, আমি রবের গোলামি।
যেই সৌন্দর্য তোমাকে আমি দান করেছি বান্দা, এই সৌন্দর্য তোমার কাছে চিরকাল থাকবে না।
যেই সৌন্দর্য তোমাকে আমি দান করেছি বান্দা, এই সৌন্দর্য তোমার কাছে চিরকাল থাকবে না।
মাল আছে তো আবার কয়দিন পরে থাকবে না।
মাল আছে তো আবার কয়দিন পরে থাকবে না।
আজকে সন্তান আছে আবার কালকেও থাকবে না।
আজকে সন্তান আছে আবার কালকেও থাকবে না।
সন্তান তোমাদেরকে তোমাকে একদিন না একদিন ধোকা দিয়ে চলে যাবে।
সন্তান তোমাদেরকে তোমাকে একদিন না একদিন ধোকা দিয়ে চলে যাবে।
এই সন্তানগুলো চিরকাল তোমার কাছে থাকবে না।
এই সন্তানগুলো চিরকাল তোমার কাছে থাকবে না।
এই সন্তান তোমার কাছে চিরকাল বিদ্যমান থাকবে না বান্দা।
এই সন্তান তোমার কাছে চিরকাল বিদ্যমান থাকবে না বান্দা।
আজকে তোমার সন্তান আছে, অনেকদিন পরে আবার সন্তান নাও থাকতে পারে।
আজকে তোমার সন্তান আছে, অনেকদিন পর আবার সন্তান নাও থাকতে পারে।
এই সন্তানগুলো তোমাকে একদিন না একদিন ধোকা দিয়ে চলে যাবে।
এই সন্তানগুলো তোমাকে একদিন না একদিন ধোকা দিয়ে চলে যাবে।
তাই দুনিয়ার সৌন্দর্যের পিছনে তুমি না পড়ে, দুনিয়ার সৌন্দর্যের পিছনে তুমি সময়কে ব্যয় নাই কইরা, সময়কে নষ্ট নাই করা আমি রবের গোলামি করবা বান্দা।
তাই দুনিয়ার সৌন্দর্য না পড়ে দুনিয়ার সৌন্দর্যের পিছনে তুমি সময়কে ব্যয় নাই কইরা আমি রবের গোলামি করবা বান্দা।
আমি রবকে যদি সন্তুষ্ট করার জন্য তুমি যদি কিঞ্চিত বিন্দু পরিমাণ কাজ করো বান্দা, এটা তোমাকে দুনিয়াতেও শান্তি দান করাবে, পরকালেও শান্তি দান করবে।
আমি রবকে যদি সন্তুষ্ট করার জন্য তুমি যদি কিঞ্চিত বিন্দু পরিমাণ কাজ করো বান্দা, এটা তোমাকে দুনিয়াতেও শান্তি দান করবে, পরকালেও শান্তি দান করবে।
এই জন্য রব্বুল আলামিন বলে, আল মালু আল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া।
এই জন্য রব্বুল আলামিন বলে, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া।
দুনিয়ার সৌন্দর্য হলো সন্তান আর সম্পদ।
দুনিয়ার সৌন্দর্য হলো সন্তান আর সম্পদ।
তাহলে রব্বুল আলামিন যাকে সন্তান দান করেছেন, মাল দান করেছেন, এই সন্তান এবং মালকে রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য ব্যবহার করব।
তাহলে রব্বুল আলামিন যাকে সন্তান দান করেছেন, মাল দান করেছেন, এই সন্তান এবং মালকে রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য ব্যবহার করব।
যদি ব্যবহার করতে পারি, দুনিয়াটাও আপনার আমার জন্য সফল হয়ে যাবে, পরকাল আপনার জন্য আমার জন্য সফল কাম হয়ে যাবে।
যদি ব্যবহার করতে পারি, দুনিয়াটাও আপনার আমার সফল হয়ে যাবে, পরকাল আপনার জন্য আমার জন্য সফল কাম হয়ে যাবে।
রব্বুল আলামিন আপনাকে আমাকে এই সৌন্দর্যকে রবের পথে, রবের উদ্দেশ্যে ব্যয় করার তৌফিক দান করুন।
রব্বুল আলামিন আপনাকে আমাকে পথে রবের উদ্দেশ্যে ব্যয় করার তৌফিক দান করুন।
এই জন্য মহতারাম, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই পৃথিবী নামক জমিনে দুইটা জিনিস সৌন্দর্য হিসাবে দান করেছেন, সন্তান আর সম্পদ।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পৃথিবী নামক জমিনে দুইটা জিনিস সৌন্দর্য হিসাবে দান করেছেন, সন্তান আর সম্পদ।
এই দুইটা জিনিসকে রবের রাস্তায় ইনশাল্লাহ ব্যবহার করব, তাহলে দুনিয়াটাও সফল কাম হবে, আখেরাতও সফল কাম হবে।
এই দুইটা জিনিসকে রবের রাস্তায় ইনশাআল্লাহ ব্যবহার করব, তাহলে দুনিয়াটাও সফল কাম হবে, আখিরাতও সফল কাম হবে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সন্তানগুলো আর সম্পদগুলো আল্লাহ রাস্তায় ব্যয় করার তৌফিক।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সন্তানগুলো আর সম্পদগুলো আল্লাহ।